Hello everyone, Assalamu alaikum. Welcome back to my channel Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি Lipi. আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। সকাল সকালই ব্লগটা আজকে স্টার্ট করলাম। গতকাল রাতে খাবার দাবারের পরে যে প্লেট বাটিগুলো ধুয়ে রেখেছিলাম, তো ওগুলো পানি ঝরানোর জন্য একটা ঝুড়িতে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগেই রান্নাঘরে এসে এই প্লেট বাটিগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো রান্না করার আগে রান্নাঘরের সব কিছু যদি একটু গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার কাজটা খুব সহজেই করা যায়। আর এখন কিন্তু বাজে ঠিক ভোর ৬টা ৩০ মিনিট। আর শীতের সকালে ভোর হচ্ছে ৬টা ৩০ মিনিট থেকেই আমার সংসারের কাজকর্মগুলো আমি এভাবে স্টার্ট করি। তো গুছিয়ে নিয়েছি প্লেট বাটিগুলো। এখন হচ্ছে কিছু আলু বের করে নিয়েছি। আর আলুগুলো হচ্ছে নাস্তার জন্য ভাজি করব আর সাথে রুটি করব। তো এখন তো নতুন আলু, আর নতুন আলুর গায়ে তো প্রচুর বালি থাকে। তো আমি হচ্ছে আলু যেভাবেই রান্না করি না কেন, তো আগে হচ্ছে আলুগুলোকে একটু ধুয়ে নেই ভালো করে, গায়ের যে বালুগুলো। আর আলুর তো এখন আর ছেলা লাগে না, না ছুললেই হয়। একটু ভালোভাবে ধোয়ার সময় হাত দিয়ে ডলা দিলেই কিন্তু আলুর ছিলকাগুলো উঠে যায়। তো এভাবে পরিষ্কার করে নিলে আর কি সুবিধা হয়। তো আমি হচ্ছে আলুগুলো আগে ধুয়ে নিয়েছি। তো আগে হচ্ছে আমি নাস্তার আয়োজনটা করব, কারণ মেয়েকে নাস্তা খাইয়ে তারপরে স্কুলে নিয়ে যাবে ওর বাবা। তো আলুগুলো ধুয়ে আমি এখন হচ্ছে চাল ধুয়ে নিচ্ছি। চাল ধুয়ে ভাতটা হচ্ছে রাইস কুকারে বসিয়ে দিব। ভাতটা বসিয়ে তারপরে হচ্ছে আমি আলুগুলো কুচি করে নিব। তো অনেক সময় দেখা যায় যে এই সকালের কাজগুলো আমি রাতেই করে রাখি, আর রাতে করে রাখলে হয় কি সকালে আর কি কাজটা অনেক সহজ হয়ে যায়, তাড়াহুড়া লাগে না। কিন্তু গতকাল রাতে আমার একটা কাজ ছিল, যে কারণে আমি সকালের কোনো কাজই রাতে করে রাখতে পারি নাই। তো আজকে একটু ঝামেলাই হবে, তো সমস্যা নাই, আমি ম্যানেজ করে নেব, স্টেপ বাই স্টেপ কাজগুলো করে নিব। তো আমি ভাত বসিয়ে দিয়ে আলু কুচি করে নিয়েছি। আর এখানে হচ্ছে এখন রুটির জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। এটা তো ঠান্ডা হতে একটু সময় লাগবে। তো আমি হচ্ছে যতক্ষণে আলু ভাজিটা আর কি বসিয়ে দিব ততক্ষণে আটাটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এরপরে আমি রুটিগুলো বানিয়ে নিতে পারবো খুব সহজেই। আর রুটি বানানো কিন্তু একটু ঝামেলারই বিষয়। সকালবেলা হচ্ছে যারা রুটি খায় সকালে নাস্তায় তারা কিন্তু অবশ্যই জানেন যে রুটি বানানোটা কিন্তু অনেক ঝামেলা। তো শুধু যদি রুটি আর ভাজি করা হয় তাহলে তো একটু ম্যানেজ করা যায়, কিন্তু সকালে যদি আবার রান্না বান্নার ঝামেলা থাকে তাহলে একটু অন্য রকমের আর কি তাড়াহুড়াই লেগে যায়।
তো আমি এই তো আলু ভাজিটা বসিয়ে দিয়েছি। আর আমার মেয়ে, আমার হাজব্যান্ড আলু ভাজি দিয়ে হচ্ছে রুটিটা খেতে একটু বেশি পছন্দ করে। তাছাড়া হচ্ছে হয়তো আলু ভাজি আর না হয় হচ্ছে সুজিটা যদি রান্না করে দেই একটু পাতলা পাতলা করে, তো এই দুইটা জিনিস দিয়ে ওরা রুটি খেতে বেশি পছন্দ করে। তো ওইদিকে হচ্ছে আলু ভাজিটা হচ্ছে, আর আমি হচ্ছে রুটিগুলো এখানে এক এক করে বানিয়ে নিচ্ছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে সবার উদ্দেশ্যে সেই ছোট্ট রিকোয়েস্ট, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর ভালোবেসে যদি প্রতিনিয়ত আমার এই লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে রেখে দিতে পারেন। অল অপশন অন করা থাকলে আপনারা হচ্ছে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। আর সেই সাথে রইল সবার জন্য শুভকামনা। যারা যে উদ্দেশ্যে ইউটিউবে এসেছেন আমি দোয়া করি সবার সেই উদ্দেশ্য পূরণ হয়ে যাক। আর এদিকে হচ্ছে আমি কথা বলতে বলতে কিন্তু রুটিগুলো বানিয়ে রেখেছি, আর ওখান থেকে হচ্ছে একটা রুটি ভেজে আমার মেয়েকে খাইয়েছি, খাইয়ে ওর বাবার সাথে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মেয়েকে স্কুলে পাঠিয়ে এরপরে হচ্ছে আমি রাইস কুকারে সিম আর আলু রান্না করে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। সাথে আমি টমেটোও দিব যখন সিম আলুটা সিদ্ধ হয়ে যাবে। আর সিম আলু টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে আমার খুব ভালো লাগে, এই সবজিটা আমার খুব পছন্দের। তো যারা ভিডিওতে এখনও লাইক দেননি প্লিজ এখনই গিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে আসেন। আর প্লিজ ভিডিও স্কিপ না করে সবাই পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আশা করি ভিডিওর কোথাও না কোথাও অংশ আপনাদের এতটুকু হলেও ভালো লাগবে। আর ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে তো মতামত অবশ্যই জানাতে পারবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। তো আমি হচ্ছে চিকেন রান্না করব নতুন আলু দিয়ে। তো চিকেনটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভেজে এটা আমি অলরেডি রান্না করে নিয়েছি। এরপরে হচ্ছে আমার ভাই যে ছোটো ছোটো ইলিশ মাছ পাঠিয়েছিল সেগুলো রান্না করব। তো ইলিশ মাছগুলো ভাজতে ভাজতে আলিফার পাপা হচ্ছে রেডি হয়ে অলরেডি ডাইনিং টেবিলে চলে আসছে, বলছিল যে আমাকে নাস্তা দাও। তো মাছগুলো ভাজার পরে আমি হচ্ছে রুটি ওর জন্য ভেজে নিয়েছি 3 পিস। মেয়েকে তো আগে 1 পিস ভেজে খাইয়ে দিয়েছি, আর রুটিগুলো আগে ভেজে রাখি নাই, তাহলে হচ্ছে ঠান্ডা হয়ে যাবে সেই কারণে। তো আলিফার পাপাকে হচ্ছে রুটি ভেজে ওকে নাস্তা দিয়ে এরপরে হচ্ছে আমি আবার মাছগুলো রান্না করে নিচ্ছি। আর এই মাছগুলো হচ্ছে আমি বেগুন আর টমেটো দিয়ে একদম মাখা মাখা করে রান্না করব, যেহেতু ছোট মাছ কোনো ঝোল রাখবো না। আর উপর দিয়ে হচ্ছে আমি এখন ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। ধনিয়া পাতা ছাড়া তো শীতের দিনটা চলেই না।
সব কাজ শেষ, রান্নাঘরের রান্না বান্না সব কিছুই শেষ। এখন হচ্ছে আমি আমার নাস্তাটা করে নিচ্ছি। আমি হচ্ছে রুটিটা এখন ভেজে নিয়ে আসছি। ওই যে বললাম যে যখন খাচ্ছে তখন রুটি আর কি ভাজতেছি, কারণ রুটি আগে থেকে ভেজে রাখলে ঠান্ডা হয়ে যায়। তো এখন হচ্ছে আমার রুটি দুটো ভেজে আমি ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি, আর সাথে হচ্ছে চা তো আছেই। তো খাওয়া দাওয়ার পরে আমি হচ্ছে রান্নাঘরের সমস্ত কাজ শেষ করেছি। রান্নাঘরটা ক্লিন করে একদম মুছে তারপরে হচ্ছে আমি রান্নাঘর থেকে বের হয়েছি। তো এরপরে আমি হচ্ছে বেডরুমে এসে এখন বেডটাও গুছিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে আমি বেডশিটটা চেঞ্জ করেছি অফ ক্যামেরাতে, তো সেটা আর শ্যুট করি নাই। এখন হচ্ছে বেডটাকে খুব ভালো মতো ঝেড়ে টেরে পরিষ্কার করে নিচ্ছি। আর যেদিন বেডশিটটা চেঞ্জ করা হয় সেদিনকে হচ্ছে একটা অন্য রকমের ফিল আসে বেডরুমের, কিন্তু যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের তো আর এই বেডশিট বেশি দিন আর কি থাকে না বিছানায়, অন্তত পক্ষে সপ্তাহখানেক কষ্ট মষ্ট করে নেওয়া যায়। আর যাদের বাসায় একদমই ছোট বাচ্চা তারা তো এক সপ্তাহ নিতে পারে না। আমারটা তো একটু বড় হয়েছে, তারপরেও আমি এক সপ্তাহ কোনো রকমের নেই বেডশিট, এক সপ্তাহ পরে চেঞ্জ করতেই হয়। আর এর মধ্যে যদি দেখা যায় যে একটু বেশি নোংরা হয়ে যায় তখন আবার ওর বাবা কি করে, বেডশিটটাকে উল্টো করে পেতে দেয়, বলে যে উল্টো করে পাতলেও হবে, সমস্যা কি, 3 দিন এক ঠিকভাবে পেতে নিবা আর বাকি 3 দিন হচ্ছে উল্টো করে পেতে নিবা, তাহলে কিন্তু 6 দিন হয়ে গেল, আর 7 দিনের দিন তো তুমি তুলেই নিবা বেডশিট। আর এরপরে হচ্ছে কিছু কাপড় ছিল এখানে, সেগুলো হচ্ছে আমি ভাঁজ করে নিচ্ছি। আর যে দেখতে পাচ্ছেন আমি খুব তাড়াহুড়াভাবে করছি, মানে ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। আসলে এখানে আমি একটু তাড়াহুড়া করেই করছিলাম, কারণ মেয়েকে আবার আনতে যেতে হবে স্কুলে। তো আমি হচ্ছে 10:45টার দিকে এখান থেকে বের হয়ে যাই, আর 15 মিনিটের মধ্যে, মানে 10-15 মিনিটের মধ্যে আমি ওর স্কুলে আর কি চলে যাই। আর কাপড়গুলো গুছিয়ে আমি এখানে এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা আজকে আর মুছবো না, কারণ ঘর হচ্ছে আমি প্রতিদিন মুছি না, একদিন মুছলে দেখা যায় পরের দিন আর মুছি না, তার পরের দিন মুছে নেই। তো ঘরটা ঝাড়ু দিয়ে আমি হচ্ছে মেয়েকে আনতে যাব। আর ওর ছুটির পরে আবার দেখা যায় যে 15-20 মিনিট বসে থাকতে হয় স্কুলে। আমি হচ্ছে ভাবিদের সাথে গল্প করি আর মেয়ে হচ্ছে খেলা করে, কারণ যেহেতু খেলার আর সুযোগ নেই। আগে তাও আগের বাসায় পাশের ফ্ল্যাটে আপার সাথে বাচ্চাদের সাথে গিয়ে খেলা করতো, এখন তো আর সেটাও পারে না। আর এখন যেহেতু বাসা কাছে, আমি হচ্ছে একটু বসি, ভাবিদের সাথেও সময় কাটাই, আর মেয়েও হচ্ছে একটু খেলা করে, যেহেতু ওদের স্কুলের মাঠ আছে। তো এরপরে হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে সব কিছু গুছিয়ে মেয়েকে আনতে স্কুলে গিয়েছিলাম। তো এরপর স্কুল থেকে আসার পথে হচ্ছে দেখলাম যে হাঁসের ডিম বিক্রি করে, তো আমি হচ্ছে হাঁসের ডিম নিয়ে আসছি এক ডজন। তো হাঁসের ডিমে কিন্তু প্রচুর ময়লা থাকে, হাঁসের ডিমগুলোকে হচ্ছে আমি ভিজিয়ে রাখলাম, ওই পলির ভিতরেই পানি দিয়ে ভিজিয়ে রাখলাম।
আর এইদিকে হচ্ছে এই যে আমার আম্মা জান হচ্ছে রুটি খাবে আলু ভাজি দিয়ে, সকালবেলা তো তাড়াহুড়া করে খেয়ে গিয়েছে। এখন হচ্ছে সে কিন্তু নিজেই 2 পিস রুটি ভেজে নিচ্ছে, সে কিন্তু রুটি ভাজা শিখে গিয়েছে। আর এই যে দেখতে পেলেন সে কিন্তু চুলাটাও বন্ধ করে দিয়েছে। তো এরপরে হচ্ছে ওকে রুটি আর আলু ভাজি টেবিলে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর আমি হচ্ছে হাঁসের ডিমগুলো এখানে পরিষ্কার করে নিচ্ছি। আর শীতের দিনে কেন জানি মানে আমার না সবারই কিন্তু একই অবস্থা, যতই কাজ করি সময়ের সাথে পেরে উঠি না, সময় যে কোথা থেকে চলে যায় একদমই টের পাওয়া যায় না। তো শীতের দিনের এই বিষয়টা একটু খুব খারাপ লাগে যে কাজ করতেছি কিন্তু সময়ের সাথে পারছি না। তো যাই হোক, ডিমগুলো এখানে কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। একটা হচ্ছে শপিং ব্যাগ নিয়েছি, এই শপিং ব্যাগটা দিয়ে একটু ভিম লিকুইড আমি লাগিয়ে নিয়েছি। এরপরে আমি ডিমগুলো পরিষ্কার করে নিচ্ছি। অনেক দিন পর্যন্তই আমি আলিফার বাবা দুজনেই হাঁসের ডিম খুঁজছিলাম, কারণ আমার প্রেশার একদমই হচ্ছে লো, তো খুব কিন্তু বেশি একটা দেখা যায় না এই এলাকায় হাঁসের ডিম। তো আসার সময় দেখলাম যে একটা লোক রাস্তার পাশে বসে বিক্রি করছে, তো আমি হচ্ছে ওখান থেকে এক ডজন নিয়ে আসলাম। এরপরে হচ্ছে আমি গোসল করে নিয়েছি, মেয়েও গোসল করে নিয়েছে। তো আমি হচ্ছে এখন জোহরের নামাজটা আদায় করে নিলাম। আর জোহরের নামাজ আদায় করার পরে আমি মেয়েকে নিয়ে বসছি এখন ওর হোমওয়ার্কটা করানোর জন্য। তো জানালা দিয়ে একটু মিষ্টি মিষ্টি রোদ পড়েছে, বললাম যে এখানেই বসো রোদে। আর ও হচ্ছে হোমওয়ার্কটা করছে। আর ওর পাশে বসে আমি হচ্ছে এই যে একটা ড্রেসের হাতের কাজ করছি, এটা হচ্ছে আমার মেয়ের জন্যই করছি। আর আমি যখন ওকে হোমওয়ার্ক করাই বা রাতে পড়াতে বসি তখনই আমি এই কাজগুলো করি, তাছাড়া তো আর সময় হয় না এই কাজ করার। তো ওকে যতক্ষণ টাইম পড়াই ততক্ষণে যতটুকু সম্ভব ততটুকু হচ্ছে এই কাজগুলো করি। আর যদি একটানা করতে পারতাম তাহলে কিন্তু বেশি দিন সময় লাগে না একটা ড্রেস করার জন্য, কিন্তু ওই যে ওকে আমি যতটুকু টাইম পড়াবো ততটুকুই হচ্ছে এই কাজটা করব, তারপরে আর না। তো আমি হচ্ছে ও লেখাগুলো কিন্তু দেখাচ্ছি, আর ও যেহেতু এখন কলম দিয়ে লিখছে তাই একটু সাবধানতার সাথেই হচ্ছে ওকে লিখতে হচ্ছে। এরপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করেছি। আর এই যে এখন খাওয়া দাওয়া করার পরে মা মেয়ে কম্বলের ভিতরে ঢুকে যাচ্ছি, এখন কিছুক্ষণ রেস্ট নিব। আর এই হচ্ছে সন্ধ্যাবেলা মাগরিবের নামাজের পরে আমি হচ্ছে কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে ব্লেন্ডারে গুঁড়ো করে আমি একটু চিতই পিঠা বানাচ্ছি। এই বছর শীতে এই প্রথম আমি পিঠা বানাচ্ছি। তো দেখলাম যে চিতই পিঠাগুলো মাশাআল্লাহ ভালোই ফুলকো ফুলকো হয়েছে। আর এইটা হচ্ছে আমন চাল, আমাদের বাড়ি থেকে হচ্ছে আমন ধানের চাল নিয়ে আসছে ভাত খাওয়ার জন্য, তো সেটাই ভিজিয়ে রেখেছিলাম। দেখলাম যে না মাশাআল্লাহ ভালোই পিঠাগুলো হচ্ছে। প্রথমবার যেহেতু বানাচ্ছি তাই অল্প করে বানিয়ে নিয়েছি, 5 পিস আমি পিঠা ভেজে নিয়েছি আর সাথে চা করে নিয়েছি। তো এই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যার নাস্তা। তো আজ এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।